মামু? কি দিছে না?
চিনি।
কি দিছে না?
সান দিছে না।
সান দিছে না? কি দিছে হুসাইন? দুধ আর চিনি দিছে। সালন দিছে না? তে এমনি কান্দন লাগবো? ওই যে আমার না আছে, ওই যে আমি দিব না। আমার মাছ আছে, তরকারি আছে। মামু, আমরা সবাই বাইটটা খাবো, সমস্যা কি? কান্দেন না, সমস্যা নেই, খাইলে এখন কান্দন লাগবো? সবসময় কি বালাইতে পারবো? একবার দুধ দিব, কলা দিব, আবার মাছ দিব, তো বালা চালন দিছে। আমার দুধ চিনি খান না? খান না? আচ্ছা, সমস্যা না, আমার তরকারি দিব না। কি কন মামু?
জি।
ওই যে আমরা ইয়ে আছে, ওই যে এই মাছ আছে, তারপরে কিতা আছে মামু? বাইম মাছ, তারপরে আলু দিয়ে না ফাঁক করছে, ও স্বাদ হইব। আচ্ছা না, ওই যে লতা চালানো আছে। কি কন মামা? মামা, এখন দিতাম নি?
দেলা।
আপনি খাইবেন কি?
আমি খামো নে। হ্যাঁ, খাইলই আমি খুশি।
খুশি নি দেখে মন থেকে কইছেন নি?
হ্যাঁ।
না এমনি কন?
খুশি।
তুরিকুল কি দিয়েছে আপনার? ও, তুরিকুল মাছ তরকারি এসেছে। আসেন, সামনে আসেন। হুসেন, একটা প্লেট লাগবো তো। আসেন, সামনে আসেন, কাইন্দেন না। না, আমি বাচ্চা থাকতে কান্দেন কেন লাগি? হুজুর আছে না, ইনশাআল্লাহ। কি কন? ধরলে এখন মুরগ পাক করে অন্য খাওয়ামু, কি কন?
জি।
তো কান্দেন না, খুশি থাকেন। হইছে না, মন থেকে আইসেছেন, ভিতরে কষ্ট আপনার। কান্দেন না, হ্যাঁ? আর কানবেন? কান্দেন না।